এক বাদশাহ সে তার মন্ত্রীকে বলতেছে, হে মন্ত্রী, আমি আমার দেশের সেরা অলস দেখতে চাই।
এক বাদশাহ সে তার মন্ত্রীকে বলতেছে, হে মন্ত্রী, আমি আমার দেশের সেরা অলস দেখতে চাই।
কি দেখতে চায়?
কি দেখতে চাই?
সেরা অলস।
সেরা অলস।
মন্ত্রী বলতেছে, বাদশাহ, এটা কোনো ব্যাপারই নেই, আপনার একদিন দাওয়াতের আয়োজন করতে হবে, দেশের সব জনগণ দাওয়াত দিতে হবে, আমি আপনাকে সেরা অলস দেখাবো।
ব্যাপারই নেই, আপনার একদিন দাওয়াতের আয়োজন করতে হবে, দেশের সব জনগণ দাওয়াত দিতে হবে, আমি আপনাকে সেরা অলস দেখাবো।
বাদশাহ বলতেছে, ঠিক আছে, আয়োজন করো।
বাদশাহ বলতেছে, ঠিক আছে আয়োজন করো।
এবার আয়োজন করেছে, মনে করেন যেখানে খাবার দিবে চতুর্দিকে বেড়া, লাকড়ি দিয়ে বেড়া দিছে মন্ত্রী সাহেবের পরামর্শ অনুযায়ী, এবং ভিতরে ঢোকার জন্য একটা ছোট্ট রাস্তা রেখেছে।
এবার আয়োজন করেছে, যেখানে খাবার দিবে চতুর্দিকে বেড়া, লাকড়ি দিয়ে বেড়া দিছে মন্ত্রী সাহেবের পরামর্শ অনুযায়ী, এবং ভিতরে ঢোকার জন্য একটা ছোট্ট রাস্তা রেখেছে।
তো জনগণ এসেছে, খানা দিয়েছে, খানা খাওয়ার প্রায় শেষ পর্যায়ে, প্রায় শেষ হয়েই গেছে।
জনগণ এসেছে, খানা দিয়েছে, খানা খাওয়ার প্রায় শেষ পর্যায়ে, প্রায় শেষ হয়েই গেছে।
মন্ত্রীর পরামর্শ অনুযায়ী আগেই বেড়ার মধ্যে কেরোসিন তেল ঢেলে রেখেছে।
মন্ত্রীর পরামর্শ অনুযায়ী আগে বেড়ার মধ্যে কেরোসিন তেল ঢেলে রেখেছে।
তো কেরোসিন তেল ঢেলে রেখেছে, এখন দিছে আগুন ধরাইয়ে, চতুর্দিকে ধাপ ধাপ করে আগুন জ্বলছে।
তো কেরোসিন তেল ঢেলে রেখেছে, এখন দিছে আগুন ধরাইয়ে, চতুর্দিকে ধাপ ধাপ করে আগুন জ্বলছে।
জনগণ এখন থাকবো না দৌড় দিব?
জনগণ এখন থাকবো না দৌড় দিব?
আরে কথা কয় না রে, জনগণ থাকবে না দৌড় দিবে?
আরে দৌড় দিবে, সবাই দৌড়াইয়া পলাইছে।
সবাই দৌড়াইয়া পলাইছে, রইছে চারজন।
রয়েছে চারজন।
কয়জন?
কয়জন?
আওয়াজ দিয়া বলেন কয়জন?
আওয়াজ দিয়া বলেন কয়জন?
একজন।
একজন।
একজনে বলতেছে, দেখছে রে ভাই কত রবি চলে।
একজনে বলতেছে, দেখছে রে ভাই কত রবি চলে, রবি মানে সূর্য, ওই লোকটা যে চোখ মেলে তাকাবো, তাকানো তার কাছে অলসতা।
রবি মানে সূর্য। ওই লোকটা যে চোখ মেলে তাকাবো, তাকানো তার কাছে অলসতা। চিন্তা করতেছে অন্যদিন তো শরীরের মধ্যে এরকম তাপ লাগে না, আজকে কেমন যেন পেট পড়ে যায়, পিঠ পড়ে যায়, মাথা পড়ে যায়, সূর্য কি আজকে পনেরো বিশটা উঠছেনি?
চিন্তা করতেছে শরীরের মধ্যে এরকম তাপ লাগে না, আজকে পেট পড়ে যায়, পিঠ পড়ে যায়, মাথা পড়ে যায়, সূর্য কি আজকে পনেরো বিশটা উঠছেনি?
এই জন্যে ওই প্রথম জন বলতেছে, দেখছে রে ভাই কত রবি চলে।
এই জন্যে ওই প্রথম জন বলতেছে, দেখছে রে ভাই কত রবি চলে।
ওর পাশে আরেকজন শুয়ে রইছে, সে কয় কেবা আখি মেলে, মানে সূর্য যা মনে হয় তাই উঠে গিয়া চাইয়া দেখবো না।
পাশে আরেকজন শুয়ে রয়েছে, কেবা মেলে, মানে তাই উঠছে, চাইয়া দেখবো না।
তার কাছে আবার আরেক অলস রইছে, সে বলতেছে আস্তে করে কষছে কথা, নাভি যদি নড়ে, কথা যে কম নাভির মধ্যে আবার টানো না গাহারে।
কাছে আবার আরেক অলস রয়েছে, সে বলতেছে আস্তে করে কষছে কথা, না নড়ে
শেষমেশ আছে চার নাম্বার আলসা, এই আলসা কয় এই ব্যাককেলেরাই যে এত কথা কহারে, যা মনে তাই হবো, দুনিয়া গারো দেবো, কথা কমু না।
চার নাম্বার আলসা, এই আলসা কয় এই ব্যাককেলেরাই যে এত কথা কহারে,
আপনারা কি সেই অলসের কাতারে পড়তে চান?
আপনারা কি সেই অলসের কাতারে পড়তে চান?
এই যে তাও কয় না, না যে কব তাও কয় না, আওয়াজ দিয়ে বলতে হবে।
তাও তাও কয় না, আওয়াজ দিয়ে বলতে হবে।
আপনারা কি সেই অলসের কাতারে পড়তে চান?
আপনারা সেই অলসের কাতারে পড়তে চান?
আওয়াজ দিয়ে বলেন পড়তে চান?